দর্শক, আমি এক জোড়া প্ল্যাটি মাছ নিয়ে আসছিলাম দর্শক। তো এই মাছটা আমার এত পরিমাণ বাচ্চা দিছে তো বলার বাহিরে দর্শক। প্রথমে আনেই আমার 70 পিস বাচ্চা দিছিল, তারপরের বার আবার প্রায় 70 পার। আর এবার এত বাচ্চা দিছে অসংখ্য দর্শক, আপনাদেরকে আমি দেখাবো। মানে এই মাছটার থেকে আমার খুবই ভাগ্যবান মাছ এটা আমার। এই আপনার হলো দেখেন মাছটার কোয়ালিটি দেখেন, এত সুন্দর আর বড় সাইজের মাছ দর্শক। আমার এই মাছটা এত পরিমাণ বাচ্চা দিছে, আমি খুবই খুশি। দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি মাছের বাচ্চা দিছে সরাসরি দর্শক, এই মাছ বাচ্চা দেয় আর এত পরিমাণ বাচ্চা দিছে, আপনাদেরকে আমি দেখাবো একটু কাছে থেকে মাছটা দর্শক, ভিডিওর সাথেই থাকুন। দেখেন কীরকম মাছটা এত পরিমাণ বাচ্চা দিছে এটা। আজকে আমি দোকানে যাওয়ার সময় দেখতেছি প্রচুর পরিমাণ বাচ্চা দিছে, তো আমি আর ভিডিও না করে থাকতে পারলাম না। তো এর পোনাগুলো আপনাদেরকে দেখাবো। এত এবার মনে করেন আরও 80 পিসের মতো মনে হয় বাচ্চা হয়েছে দর্শক। তো এই মাছটা আমার এত সুন্দর, এটা বাচ্চা নেওয়ার পর এক একটু 2 দিন রেস্ট দিব দর্শক, কারণ ছেলে মাছটা আবার প্রচুর ধাবড়ায়। দেখেন নিচে ছেলে আছে, এই যে এই ছেলেটা। আর আমার এখানে দুইটা ছেলে দিছি, দুইটা মেয়ে দিছি আর একটা ছেলে দিছি দর্শক। আর এটার থেকে আমি প্রচুর পরিমাণ পোনা কিন্তু আমি পাইছি, আপনাদেরকে পোনাও দেখাবো, ভিডিওর সাথেই থাকুন। আর এই মাছটা আরও বাচ্চা দিবে, একে ছাড়ে দিব দর্শক। এটা আমার খুবই পছন্দের একটা মাছ, আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখাই দর্শক, ভিডিওর সাথেই থাকুন। এত সুন্দর একটা মাছ আমার খুবই পছন্দের, দেখেন খুবই ভালো লাগে এই মাছটাকে। তো কি বলবো, এত বাচ্চা দিছে দর্শক, বাচ্চাগুলাও আপনাদেরকে দেখাবো। এই যে চলে গেল, যাক তো মানে বাচ্চা আরও দিবে। তো গুনে দেখলে 80 পিসের বেশি হবে দর্শক। দেখেন একটা মাছ এতগুলা বাচ্চা দিছে, দেখেন আপনাদেরকে দেখাই, আরও বাচ্চা দিবে, প্রচুর পরিমাণ বাচ্চা দিছে দর্শক এটা। আর একটা জিনিস আমি অবাক, রঙিন মাছ যত বছর ধরে চাষ করতেছি, এই বাচ্চা আপনার হলো কয়টা, এই 6টার মতো গোল্ডাস মলির বাচ্চা হয়েছে এখানে।
তো কারো কি এইরকম হয়েছে দর্শক? যারা মাছ চাষ করেন অবশ্যই আমাকে ভিডিওতে একটু জানাবেন, কারণ গোল্ডাস মলি কোনো ছেলেও তো আমি রাখিনি। তো এই গোল্ডাস মলি কিভাবে হলো দর্শক, এটা আমাকে একটু জানাবেন। মলির বাচ্চাগুলা দেখেন, লাল মলি ঠিক আছে, লাল মলি প্রচুর হয়েছে, কিন্তু এই গোল্ডাস মলির বাচ্চাগুলা কিভাবে হলো আমি নিজেই বলতে পারবো না, আমি পুরা অবাক হয়ে যাচ্ছি। হয়তো আপনারা মনে করতে পারেন ভাইয়া মিথ্যা কথা বলতেছে, বিশ্বাস করেন ভাই, সকালবেলা আমি বলতেছি, দোকানে যাওয়ার সময় আমি কোনো ছেলেও এখানে ছেড়ে দিইনি। এই গোল্ডাস মলি, কালো মলির বাচ্চাগুলা কিভাবে হলো আমি নিজেই জানি না। তো আপনাদের কারো সাথে কি এরকম হয়েছে নাকি অবশ্যই জানাবেন। তো পোনা কিন্তু আরও প্রচুর পরিমাণ দিবে, এখানে অসংখ্য পোনা দিছে দর্শক। তো ভিডিওর সাথেই থাকেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমাকে একটু জানাবেন আপনারা যারা রঙিন মাছ চাষ করেন, অটোবিটের মাছ, এটা তো লাল মলি আর গোল্ডাস মলি কিন্তু আমার আছে, আপনাদেরকে দেখাই। গোল্ডাস মলি আমি আলাদা চারিতে রাখছি, দেখেন। তো এই চারিতে আমি কিন্তু গোল্ডাস মলি রাখছি, দেখেন। কোনো দিনও আমি তা এদের সাথে মিশতেও দিইনি। তো কিভাবে হলো আমি নিজেই জানি না দর্শক। দেখেন এই যে গোল্ডাস মলি এখানে আছে। তো এই মলি মাছটা কিভাবে ওখানে, এই মলির বাচ্চা ওখানে কিভাবে হলো আমি নিজেই বলতে পারবো না। তো দেখেন এই মলি, যেই মলিটা আপনাকে দেখালাম 70-80 পিস বাচ্চা দেয়। তো এগুলার 25 দিন পর পর কিন্তু বাচ্চা দেয়। আর এখানে আছে কিন্তু ওই মলির বাচ্চা, আপনাদেরকে একটু দেখাই। দেখেন এখানে আমি কিন্তু মলি, প্ল্যাটি সব ধরনের পোনা ছেড়ে দেই দর্শক। এই যে দেখেন কি সুন্দর মলি এখানে কিন্তু হয়েছে। তো এগুলা প্রথমবারের বাচ্চা, প্রথম না দ্বিতীয়বারের। আর প্রথমকার বাচ্চাগুলা বড় বড় কালার হয়েছিল, বেচে দিছি। এই যে এরকম কালার হয়েছিল দর্শক, এক ভাইয়া এসে নিয়ে গেছে। তো আমি নিজেই জানি না এই মলি কিভাবে আমার হলো, আমি নিজেই জানি না দর্শক এই বাচ্চাগুলো। তো ঠিক আছে, ভিডিও আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর অবশ্যই জানাবেন যে এরকমও কি হয় দর্শক। তো ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকেন।